Hello, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu B D gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো সবাই ভালো আছেন। তো আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি রিভিউ করতে চলছি একটা নতুন বাস মোড রিলিজ হয়েছে, সেটা হলো Anita পরিবহন। তো এই বাস মোডটি কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড একটা বাস মোড, এখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। তো আপনারা পুরো ভিডিওটি না দেখলে কিন্তু ডাউনলোড করে পরে আনজিপ করতে পারবেন না। তো আনজিপ করার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা পাসওয়ার্ডটি পাবেন। তো বেশি কথা বলবো না, চলেন আপনাদেরকে দেখাই। এই যে হলো সেই বাইরের লোকটা, দেখেন Anita পরিবহন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ইয়ার বাস মোডের যে গুগল ড্রাইভ লিঙ্কটা আছে সেটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে একটা ভিডিও লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন আর কি সেই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে। তো এটা আউটলুকটা দেখলেন, আমার কাছে অসাধারণ একটা আউটলুক মনে হয়েছে। আর এটা যেহেতু আমি রিয়েলভাবে যে Anita পরিবহন আছে সেটাতে আমি যাতায়াত করছি, এটা ঢাকা থেকে, ঢাকা মাজার রোড থেকে আপনার চলাচল করে হলো আপনার রংপুর, পাগলাপীর, জলঢাকা, ডিমলা, ডোমার, দেবীগঞ্জ, ভাউলাগঞ্জ এই রোডে চলাচল করে। যেহেতু আমার বাড়িও ওই দিক, আসলে আমি এই Anita গাড়িতে চলাচল করছিলাম। গাড়িটা বেশ আর কি পপুলার উত্তরবঙ্গে, এটা কিন্তু বেশ পপুলার একটা বাস। আর এই গাড়িটিতে যখন আপনার খুব ঝড়ের গতি, এর গাড়ির এই গাড়ির সামনে কিন্তু কোনো হানিফ নাবিল কোনো কিছু কুলায় না। আসলে আমি এই গাড়িতে যাতায়াত করে যা দেখছি, আর এটা অনেক মানে আরামদায়ক বললেও চলে, আর দ্রুত গতির আর কি বাস। তো সেরকমভাবে আপনাদের এই গেমের মধ্যে যে Anita পরিবহনের মোডটি দেওয়া হয়েছে, এটাও কিন্তু স্পিড প্রায় আড়াইশো স্পিড তুলতে পারছি আমি। এটাও কিন্তু একটা দ্রুত গতির আপনার বাস মোড বলতে পারেন। স্পিড ট্রাফিকে আপনারা যখন চালাবেন অসাধারণভাবে আর কি কন্ট্রোলিং করতে পারবেন। আর এটার স্পিডটাও আপনারা বেশ ভালোই পাবেন, আড়াইশো প্লাস স্পিড, খুব তাড়াতাড়ি স্পিড উঠে যায়। আমি কিন্তু যে স্পিড, আমি যে ওবিবিটা খেলতেছি এটা কিন্তু একটা স্পিড ট্রাফিক ওবিবি। তো এখানে আমার ওদের ওবিবি যেটা আছে ওদেরকে কিন্তু ওভারটেক করতে আমার তত একটা কষ্ট হচ্ছিল না, কারণ আমি খুব সহজেই আর কি ওভারটেক দিতে পারতেছিলাম। তো ভিতরের ড্যাশবোর্ডটা কিন্তু এই বাসের আমার অসাধারণ লাগছে, আর লুকিং গ্লাসগুলো অসাধারণ লাগছে। আর এই Anita পরিবহন কিন্তু রাস্তায় যখন চলে তখন কিন্তু প্রায় পাগলের মতো কিন্তু ড্রাইভিং হয়, কারণ এই গাড়িটা অনেক গতিসম্পূর্ণ গাড়ি, অনেক আমি বলবো মানে গতির ঝড় দেখা যায় এই গাড়িতে উঠলে। তো এই গাড়িতে তেমন কিন্তু এই গাড়িটাই যে যেমন দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার ইন্ডিকেটারগুলো যদি দেখেন, ইন্ডিকেটারগুলো অনেক অসাধারণ। মোটামুটি আমার কাছে সব দিক দিয়ে আর কি ভালো লাগছে। তো আশা করি আপনাদের কাছেও সব দিক দিয়ে ভালো লাগবে। তো আপনারা চাইলে এই বাস মোডটি ডাউনলোড করে খেলতে পারেন। আর আরেকটা জিনিস যেটা না বললেই নয়, এই মোডটি অসাধারণ একটা মোড। আর এই মোডটির ভিডিও লিঙ্ক কিন্তু আমার মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এটার পাসওয়ার্ড আনজিপ করার জন্য যে পাসওয়ার্ড প্রয়োজন আছে, সে পাসওয়ার্ডটা আমি স্ক্রিনে আপনারা দেখতেই পারলেন। তো আশা করি আপনারা ভালো থাকবেন।